হ্যালো জনগণ, আপনারা জানতে চেয়েছিলেন শফিক কেন জেলে। চলুন জেনে আসি শফিক কেন জেলে।
সরকার গেল ফুরাইয়া, ছেলে দিল ঢুকাইয়া, কি হবে আর কান্দিয়া।
স্যার, স্যার আমাকে বাঁচান স্যার, স্যার আমাকে বাঁচান স্যার, প্লিজ স্যার। হ্যালো ধর্ষক।
স্যার, ওটা ধর্ষক না তো দর্শক।
ওই একই হলো। তো যাই হোক, আমি আছি এখন থানার সামনে। তো চলুন দেখে আসি শফিক কেন জেলে, আসলে কি সত্যি সে ধর্ষণ করেছে? চলুন। লা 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 লা। স্যার, আমি রিপোর্টার টাকু বলছিলাম। আসলে শফিকের নামে যে মামলাটা হয়েছে ধর্ষণের, সেটা কি সঠিক?
আমি কি করেছি?
মানে?
মানে ওদের সাথে দেখা।
ও, আমি আবার মনে করেছিলাম অন্য কিছু।
আপনি যে লুচ্চা লুচ্চা, এছাড়া আপনার মনে আর কি আসবি?
তুই তো ওই ভাবিস। যাই হোক, আচ্ছা স্যার, আপনি এখানে কি করছেন এটা দিয়ে?
তুই আমার কথা বাদ দে, আমার হলুদের ট্রেন্ডিং ভিডিও নষ্ট করলো কে?
সব সাবড়ি সুদা টিকটকার। স্যার, আপনি কি কিছু জানেন?
যা ভিতরে যা দেখ।
এই শাকচুন্নি আমার ছেলেকে মিথ্যা কেসে ফাঁসিয়েছে।
কে কাকে ফাঁসিয়েছে সেটা আদালতেই প্রমাণ হবে।
স্যার, আমি কি আসতে পারি?
এই স্যার, স্যার সাংবাদিক এসেছে।
এসো।
তুমি কে?
স্যার, আমি রিপোর্টার টাকু।
কি চাই তোর এখানে?
স্যার, আমি কিছু প্রশ্ন করতে চাই।
তুইও জিজ্ঞাসাবাদ করবি? আচ্ছা ঠিক আছে, কর।
ঠিক আছে স্যার। আচ্ছা স্যার, আর কোনো চেয়ার টিয়ার নেই বসার?
আমার থানায় আর কোনো চেয়ার টেবিল নাই, তুই দাঁড়িয়ে প্রশ্ন কর।
আচ্ছা, শফিক কি আপনার সঙ্গে সত্যিই ওইসব করেছে?
নয়তো আমি কি মিথ্যে বলতেছি? এখনই শফিকের ডিএনএ টেস্ট করুন।
আচ্ছা, শফিক তো এখন জেলে, তাহলে আপনি এখন কি চান?
কি চাইবো মানে, শফিক আমাকে করুক।
মানে?
মানে বিয়ে।
ও আচ্ছা, আপনি কি চাচ্ছেন এখন?
আমি আর কি চাইবো, আমার শফিকের হাতে 5 টাকা দিলে তবেই সে চা খেয়ে আসে। তার হাতে আমি কি করে এত বড় দায়িত্ব দেবো বলেন?
ও, হোটেলে লটর পটর করার সময় মনে ছিল না আপনার শফিকের?
আমার শফিকের আজ 2 মাস হলো সুন্নুত দিয়েছি, তার তো এখনো ভালোভাবে ঘামই শুকায়নি। আনয় হ্যাঁ।